বল ও রুরকে, মেহেদী হাসান মিরাজ তিনিও কট, সান্টনার বল ও রুরকে, তাওহিদ হৃদয় কট, উইলিয়ামসন বল ব্রেসওয়েল, মুশফিকুর রহিম তিনিও কিন্তু ক্যাচ উড়িয়ে দিয়েছেন, রবীন্দ্র জাদেজা ক্যাচ ধরেছেন, বল করেছেন ব্রেসওয়েল, মাহমুদুল্লাহ রিয়াদ ও রুরকে বল ব্রেসওয়েল। এই হচ্ছে ম্যাক্সিমাম ক্যাচ। এবং তাসকিনও ক্যাচ আউট, কনওয়ে বল হচ্ছে জেমিসন, রিশাদ হোসেন তিনিও কট আউট, সান্টনার বল হেনরি। মোটামুটি বাংলাদেশের যে নয়টি উইকেট পড়েছে, নয়টি উইকেটের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ক্যাচ আউট এবং একটা মাত্র হচ্ছে রান আউট। এই হচ্ছে বাংলাদেশের ইনিংসের অবস্থা। মানে সবাই ক্যাচ, এলবি বা বোল্ড অন্য কোনো আউট করা যায়নি, সবাইকে ক্যাচ আউট করেছে। মানে বল সিঙ্গেল নিতে পারেনি, সিঙ্গেল না নিতে পেরে বাংলাদেশ বিগ শট খেলার চেষ্টা করেছে এবং বিগ শট খেলতে গিয়ে প্রত্যেকটা প্লেয়ারই উইকেট বিলে দিয়ে এসেছে। অন্যান্য টিম কিন্তু সিঙ্গেলের উপর খেলে বা ইনিংস লম্বা করার চেষ্টা করে, বাংলাদেশ কিন্তু সেটা কখনোই পারে নাই, বারবারই ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার কারণেই কিন্তু বাংলাদেশ মূলত কি বলে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিল। আর এভাবে আসলে কতগুলো টুর্নামেন্ট বাংলাদেশ একের পর এক তাদের সুযোগ নষ্ট করবে সেটা বাংলাদেশই ভালো জানে, আমার বোধগম্য নয়। আমরা সাপোর্টার হিসাবে হতাশা নিয়েই একের পর এক টুর্নামেন্ট দেখে যাব মনে হচ্ছে, কারণ তারা আমাদেরকে ওইভাবে কোনো আশার সঞ্চার দিতে পারবে না বা ভালো কোনো ম্যাচ উপহার দিতে পারবে না, সেটা বলাই বাহুল্য। পঞ্চপাণ্ডব খেলুক আর পঞ্চপাণ্ডব ছাড়া খেলুক, ওই একই, যেই যেই লাউ সেই কদু, এরকম একটা অবস্থা বাংলাদেশের পারফরমেন্সের। বাংলাদেশের পারফরমেন্স মনে হয় না কখনো উন্নতির সোপানে যাবে এবং ভালো কিছু করবে সেটা কখনোই মনে হয় না। কারণ প্রত্যেকটা টুর্নামেন্টে বাংলাদেশ প্রথমে বিদায় নিতে বিদায় নিয়ে নেওয়ার মতো পারফরমেন্স করে, ম্যাচ জিততে পারে না। একটা দ্বিপাক্ষিক সিরিজে কিন্তু খুব সুন্দর ম্যাচ জিতে যায়, কিন্তু যখন একটা টুর্নামেন্টে যায় তখন তাদের কি হয় তারা নিজেরাই জানে ভালো, না ব্যাটিং না বোলিং, ভালো বোলিং পারে না, বা ভালো বোলিং করলে ব্যাটিং পারে না, ভালো ব্যাটিং করলে বোলিং পারে না। বা তাসকিন কালকে একটা উইকেট নিয়ে এরকম একটা ভাব করলো যে তিনি ম্যাচ জিতেই গেছেন, তো একটা উইকেট নিয়ে তো আসলে ম্যাচ জিতা যায় না। ম্যাচ জিততে হলে কিন্তু একটা টিমের দশটা উইকেট ফেলতে হয় এবং দুর্দান্ত বোলিং স্পেল রাখতে হয়। তো তাসকিন আহমেদ তিনি শেষ পর্যন্ত কত কি করেছেন, তিনি সাত ওভার বল করেছেন, দুই মেডেন, আঠাশ রান, এক উইকেট। তাও তুলনামূলক বাংলাদেশের পক্ষে কম রান দিয়েছেন তিনি, কারণ চার ইকোনমি ছিল তার। নাহিদ রানা তিনি নয় ওভার বল করেছেন, তেতাল্লিশ রানে এক উইকেট। মেহেদী হাসান মিরাজ একটা শিশু বাঘ বলা যেতে পারে, দশ ওভার বল করে তেপ্পান্ন রান, নখ দাঁতহীন একটা বাঘ, তিনি না ব্যাটিং না বোলিং, প্রথম ম্যাচেও কোনো উইকেট পাননি, রান করতে পারেননি বেশি, এবং দ্বিতীয় ম্যাচেও তিনি কোনো উইকেট পাননি এবং রান করতে পারেননি বেশি। তার প্রথম ম্যাচের রান সংখ্যা উইকেট সংখ্যা যদি আমি বলি, পাঁচ রান করেছে এবং সাতত্রিশ রান দিয়েছে দশ ওভার বল করে, দশ ওভার মেবি করেছে বল। আর কে দ্বিতীয় ম্যাচে তেরো রান করেছে, তেপ্পান্ন রান দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে পারফরমেন্সের অবস্থা। এই পারফরমেন্স করে তারা সাকিব আল হাসানের রিপ্লেস হতে চান এবং ম্যাচ জিতাতে চান। বাংলাদেশের যতগুলো ম্যাচ জয়ের আছে আইসিসি ইভেন্টে সব জায়গায় কিন্তু সাকিব আল হাসান ছাড়া ম্যান অফ the match হয়নি অন্য কোনো প্লেয়ার। তার মানে কি? আচ্ছা, পালাব দেব দাদা লিখেছেন ধন্যবাদ। আর সাউন্ডটা কি ক্লিয়ার কিনা ভাই একটু বলবেন, সাউন্ডটা ক্লিয়ার কিনা কমেন্ট করার জন্য আবারও ধন্যবাদ। সাউন্ড কি ক্লিয়ার? সাউন্ড কি ঠিক আছে একটু কমেন্ট করে জানাবেন কষ্ট করে ভাই। তো রিশাদ হোসেন নয় ওভার এক বলে আটান্ন রান দিয়ে এক উইকেট, গত ম্যাচ ভালো করেছেন, এই ম্যাচে কিছুই করতে পারেনি। নাজমুল হোসেন শান্ত পার্ট টাইম হিসাবে তিনি এসেছিলেন, তিনি ওই এক ওভারে বারো রান দিয়ে তিনি কোনো উইকেটেরই দেখা পাননি। এক ওভারে তিনি একটি চার এবং একটি ছয় খেয়ে বরঞ্চ দলের বিপর্যয় আরো বাড়িয়ে দিয়েছেন। এই হচ্ছে অবস্থা। এদের নিয়ে কথা আসলে কি বলবো বলে লাভ নেই, বাংলাদেশকে দিয়ে আসলে কিছুই হবে না। যার কারণে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি আশাই করিনি। আমি আশা করেছিলাম গত ওয়ানডে বিশ্বকাপে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দুইটাতেই ব্যর্থতা ষোলো কলা পূরণ করে বাংলাদেশ আসলে তাদের তার আগের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও আশা করেছিলাম দুইবারই সুযোগ ছিল পাকিস্তানের সাথে ম্যাচ জিততে পারলে ওইটাতে সেমিফাইনাল যেত, এবং এবার আফগানিস্তানের সাথে যদি বারো ওভার বা তেরো ওভার ম্যাচটি জিততে পারতো সেখানেও সেমিফাইনাল যাওয়ার সুযোগ ছিল। তো সেই সব সুযোগগুলো যারা নষ্ট করে, আর গ্রুপ একটা টুর্নামেন্ট হলে সেখানে তো তারা তারা কিছুই করতে পারে না। টুর্নামেন্টে টানা দুইটা বা তিনটা ম্যাচ কীভাবে জিততে হয় সেটাই জানা নেই। চ্যাম্পিয়ন্স ম্যাটেরিয়ালটা আসলে বাংলাদেশ টিমের নেই, যার কারণে বাংলাদেশ বারবারই ব্যর্থ হয়। তো আজকে খেলা চলছে বা হওয়ার কথা ছিল অস্ট্রেলিয়া বা অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা। কিন্তু খেলা এখনো শুরু হয়নি, কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টির জন্য এখনো খেলা শুরু হয়নি। খেলা কখন শুরু হবে সেটাও এখন পর্যন্ত আপডেট আসেনি, যার কারণে আসলে খেলা নিয়ে কিছুই বলতে পারছি না। আড্ডা দিচ্ছি শুধু বাংলাদেশের খেলা কি হয়েছে সেটা নিয়ে, এছাড়া কোনো আপডেট আসলে আপাতত দিতে পারছি না। নয়জন আছেন লাইভে, সাউন্ডটা ক্লিয়ার কিনা কেউ একজন কমেন্ট করে জানাবেন। নয়জন আছেন লাইভে, সাউন্ডটা ক্লিয়ার কিনা কেউ একজন কমেন্ট করে জানান। বুঝলাম না কিছু, আমার কথা কি শোনা যাচ্ছে? যদি কথা শোনা যায় তাহলে একটু কমেন্ট করে জানান যে লাইভ ক্লিয়ার আছে কিনা। আর ক্লিয়ার থাকলে তো ভালো, ক্লিয়ার না থাকলে সাউন্ডটা নিয়ে একটু কাজ করতে হবে। বারো জন আছেন লাইভে, ওয়াচিং এ তেরো জন আছেন, চোদ্দ জন আছেন। কমেন্ট করেন ভাই, লাইভে থেকে যদি কমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আসলে লাইভটা জমজমাট হয় না বা রিপ্লাই দেওয়া যায় না। ওয়াচিং এ আছেন তেরো জন, বারো জন ম্যাক্সিমামই হয়তো আমার ফেসবুক ফ্রেন্ড বা ফলোয়ার আছেন তারা, এছাড়াও বাইরের কিছু লোক আছে। ষোলো জন আছেন ওয়াচিং এ। আছেন ওয়াচিং এ। আশা করি সাউন্ড এখন ক্লিয়ার আছে, কারণ আমি নিজেই শুনে নিয়েছি সাউন্ড ক্লিয়ার আছে। এখনো খেলা শুরুর কোনো আপডেট আসেনি। আজকে খেলা হওয়ার কথা অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, এবং খেলা হচ্ছে, খেলাটা হওয়ার কথা, খেলা শুরু হয়নি এখনো, বৃষ্টি। খেলাটা হওয়ার কথা কোথায়? রয়্যাল পিন্ডিতে। রয়্যাল পিন্ডি যেখানে আসলে শোয়েব আখতারের যে নাম তাকে কিন্তু রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হতো, সেই রাওয়ালপিন্ডিতেই আজকে খেলা হওয়ার কথা, কিন্তু বৃষ্টির কারণে তেপ্পান্ন মিনিট হয়ে গেলেও এখন পর্যন্ত খেলা শুরু হয়নি। আর খেলা কি আদৌ আজকে শুরু হবে নাকি পরিত্যক্ত হবে সেটাও আপডেট এখন পর্যন্ত জানি না আমি। আপডেট জানলে আপনাদের জানানোর চেষ্টা করবো এই লাইভের মাধ্যমেই। তো এই হচ্ছে অবস্থা, কি যে করা যায়।
তো আমরা কিন্তু বাংলাদেশ টিমকে নিয়ে শুধু শুধু আশাই করি, এরা আমাদের হতাশা ছাড়া কিছুই করতে পারে না। বারবারই আমরা হতাশ হয়ে ফিরে যাই, হতাশ হয়ে বারবারই ফিরে যাই। বাংলাদেশের খেলাতে কখনই আমরা ওইভাবে সাকসেস দেখতে পারি না। প্রায়ই আমরা দেখি যে বাংলাদেশের কি বলে টুর্নামেন্ট শুরুর আগে তারা বহুত বড় বড় লেকচার সারে, যেমন এবারও বলে গেছে শান্ত আমরা ফাইনাল ম্যাচ খেলবো, তো ফাইনাল তো দূরের কথা, আমরা আমরা একটি ম্যাচও এখনো জিততে পারিনি এবং সামনের ম্যাচও জিতবো তার কোনো গ্যারান্টি নেই। পাকিস্তানের সাথেও মনে হয় আমরা লাস্ট ম্যাচটা।